তো আজকের এই শোক সভায় মঞ্চে উপবিষ্ট আমাদের সম্মানিত সদস্যবৃন্দ এবং সামনে আপনারা যারা উপস্থিত হয়েছেন আমাদের সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কয়েকটি কথা বলবো। কারণ হচ্ছে সভাপতির বক্তব্য দেওয়ার সুযোগ খুব কম থাকে আর শোনার ধৈর্যও খুব কম থাকে। তো যাই হোক, আমি যেটাতে শুরু করতে চাই যে আমরা একটা সংগঠনের সৃষ্টি করেছি বহু বছর ধরে, প্রায় 10-12 বছর ধরে, বেলগাছি কল্যাণ সমিতি, ঢাকাস্থ বেলগাছি কল্যাণ সমিতি। তার মানে বেলগাছি এলাকার যে সমস্ত ব্যক্তিবর্গ ঢাকায় অবস্থান করছেন তাদেরকে একত্রিত করার জন্যে আমাদের এই ইচ্ছা নিয়েই আমরা এই সংগঠনটা করেছি এবং বিভিন্নভাবে আমরা একত্রিত হব, আমরা একে অপরের সান্নিধ্যে আসব, একে অপরের সহযোগিতায় আসব, ভালো মন্দ আলোচনা করব, ফ্যামিলি পর্যায়ের আলোচনা হবে, সব কিছু মিলিয়ে আমাদের নিজেদের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হবে, সেরকম একটা উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা এই সংগঠনের সৃষ্টি করেছিলাম এবং বহু বছর ধরে। এবং আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন পীযূষকান্তি সাহা, আপনারা সবাই জানেন। তো যাই হোক, সেটা অনেক দিন আগের কথা। আমরা আজকে যে স্মরণ সভাটা আয়োজন করছি, এই স্মরণ সভাটা ইতিপূর্বে বোধহয় হয় নাই আমার জানা মতে। হ্যাঁ, হ্যাঁ, হয়েছিল, তখন আমি হয়তো অংশগ্রহণ করতে পারিনি, সরি। তো যাই হোক, অনেক দিন গ্যাপে আমরা এই স্মরণ সভাটা করছি। গ্যাপে মানে একটা দিক ভালো যে হ্যাঁ, আমরা সিনিয়রদের হারাতে চাই না। আমার ভাতিজা সে কথা উচ্চারণ করেছে, এটা ঠিক যে সিনিয়ররা তো আমাদের সমাজের সম্পদ, আমাদের চিন্তার শক্তির জায়গা। সুতরাং এই সিনিয়ররা যাতে জীবিত থাকতে পারেন, ভালো থাকতে পারেন, তারা আমাদেরকে পরামর্শ দিতে পারেন, সেই কারণেই তাদেরকে আমাদের প্রয়োজন। আমরা এই অনুষ্ঠানে এসে আমরা বিশেষ করে অধ্যাপক গফুর সাহেব সম্পর্কে বিভিন্ন লোকের কাছ থেকে, আমাদের রফিক সাহেব, তারপরে প্রফেসর আখতারুজ্জামান, আমাদের আমিন ভাই, তারপর আরও অনেকেই অনেক কথা বলেছেন যেটা আমার জানা ছিল না। তবে সবার বক্তব্য থেকে আমি এইটা পরিষ্কার বুঝলাম যে ওই সাধারণত দেখা যায় যে আমাদের সমাজে যারা বুদ্ধিজীবী রয়েছেন তাদের কিন্তু জীবন স্টাইলটা একটু ভিন্ন এবং ওনার মতোই একটু ছন্নছাড়া। যেমন দেখেন যে খুব একটা যে মেইন ট্র্যাকে যে উনি চলছেন তা কিন্তু না, আজকে ওখানে কাল ওখানে, এরকমভাবে কর্মসংস্থানও চেঞ্জ হয়েছে, কর্মের স্থান চেঞ্জ হয়েছে, কর্মের ধারা চেঞ্জ হয়েছে। হ্যাঁ, এবং বুদ্ধিজীবীরা নর্মালি কিন্তু এইরকমই তাদের চালচলন, কারণ তারা জীবনকে উপভোগের মতো মনে করে না। যেভাবে চলছে চলুক, তাদের চিন্তা ভাবনা একটু ডিফারেন্ট, সমাজ নিয়ে চিন্তা করে। সুতরাং যেমন একটা প্রফেসর সাহেব বলেছেন যে সৃষ্টিকর্তার সৃষ্টি যে সূর্যের আলো, সেটা যদি সবাই পায় সমভাবে, সেইভাবে আমাদেরও চিন্তা করা উচিত যে সবাইকে আমরা ভালোবাসবো, সবাইকে সম অধিকার দিব। সেই আইডিওলজি নিয়ে তিনি কিন্তু এই সমাজে চলেছেন এবং সেই কারণে তিনি প্রচার বিমুখ ছিলেন এবং এটা কিন্তু আমরা ওনার সম্পর্কে ভালো একটা ধারণা আমরা পেলাম। আর আরেকটা কথা বলি যে আমাদের সজলদাকে আমরা হারিয়েছি। সজলদা আমার খুব শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি ছিলেন। উনি প্রথম যখন বৌদিকে নিয়ে আসেন ঘরে, সেই সময় ওনার বৌদিকে মনে নাই মনে হয়, আমি এই সময় উপস্থিত ছিলাম এবং ওনার বাসায় গিয়ে বৌদির হাতে চা খেয়ে আসছিলাম। তো সেই স্মৃতির কথা মনে পড়ে। তখন আমি বুয়েটের ফার্স্ট ইয়ার স্টুডেন্ট সম্ভবত। তো যাই হোক, আমি সজলদার কাছ থেকে এত স্নেহ পেয়েছি বিভিন্ন সময়ে, বিশেষ করে এই সংগঠনটা করতে এসে দেখলাম যে কোনো একটা অনুষ্ঠানে উনি অনুপস্থিত নেই, এক নাম্বার। আরেকটা বিষয় হলো, কোনো একটা অনুষ্ঠানে উনি বিলম্বে হাজির হতেন না, যথা সময়ে হাজির হতেন। আমরা এই সংগঠনের বিভিন্ন সময়ে রিফর্ম করেছি, মানে কমিটি রিফর্ম করেছি। ওনাকে যেখানে যে অবস্থায় আমরা রাখি না কেন, ওনার কোনো বিষয়ে কোনো আপত্তি আমি দেখি নাই। উনি একটা কথাই বলতেন যে আমার কি করতে হবে, এই সংগঠনের ছত্রছায়া কী করা দরকার, তোমরা আমার কাছ থেকে কী চাও, আমি সেইভাবে আমি শ্রম দিব, আমি সেইভাবে কাজ করে যাব। সুতরাং এই যে বিষয়গুলো ওনার কাছ থেকে আমরা শিখেছি এবং শেষ দিন পর্যন্ত কিন্তু এটাই ওনার কাছ থেকে আমরা দেখেছি এবং পেয়েছি। এরপরে আসি সবচেয়ে বেদনাদায়ক আমার বলবো এই কারণে যে আমার ছোট ভাই, আমরা তাকে হারিয়েছি ডিসেম্বর মানে 28 তারিখে। তো তার সম্পর্কে একটু বলতে চাই ভিন্নভাবে, যেহেতু সে আমার সহোদর ভাই। তো আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম 80-র দশকের প্রথম দিকে, তখন কিন্তু আমাদের এলাকায় খুব একটা ইউনিভার্সিটিতে লেখাপড়া করার মতো ছেলেপেলে খুব একটা ছিল না। আমাদের গ্রামে তো নয়ই, আমাদের গ্রামে আমরা দুই ভাই ইউনিভার্সিটিতে পড়তাম। সুতরাং চিন্তা করতে হবে যে সেই সময়ে 80-র দশকে কিন্তু আমাদের দেশের মানুষের অর্থনৈতিক অবস্থা মোটেই ভালো ছিল না।
আমি মনে করি আমাদেরকে যারা চেনে, আমিন ভাই জানেন, আমাদের মান্নান ভাই জানতেন আমাদের সম্পর্কে। আমরা ফ্যামিলিগতভাবে খুবই খুবই আমি বলবো যে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া একটা ফ্যামিলির থেকে আমরা নিজেদের প্রচেষ্টায় লেখাপড়া শিখে এই পর্যায়ে আজকে আসতে সক্ষম হয়েছি। এর জন্য সৃষ্টিকর্তার কাছে অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করি। আর যখন আমার ছোট ভাইটা, আমি যখন বুয়েটের স্টুডেন্ট, তখন আমার ছোট ভাইটা আসলো ঢাকায়, আমার কাছেই থাকতো, বুয়েটের হলে আমি ছিলাম। এবং সে অ্যাডমিশন টেস্টে ময়মনসিংহ ইউনিভার্সিটি থেকে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পেল। কিন্তু সমস্যা একটাই যে আর্থিক সঙ্গতিটা কিভাবে ম্যানেজ হবে, এটা একটা বড় বিষয়। তো আমি ব্যক্তিগতভাবে আমি টিউশনি করে নিজে চলতাম এবং আমি আমার টাকা, টিউশনির টাকা দিয়ে আমি ছোট ভাইকে ওখানে পড়ানো শেষ করলাম। সুতরাং এটা একটা বড় ধরনের একটা দায় ছিল আমার। সে দায়িত্বটা আমার মনে হয় যে সঠিকভাবেই পালন করতে পেরেছিলাম। তারপরে যাই হোক চাকরি বাকরিতে ঢুকলো এবং তার সবসময়ই সে কিন্তু তার একটা লিঙ্ক, যেমন আমি একটা মানুষ, আমাকে যদি বলা হয় যে তোমার অমুক বন্ধুর নাম্বারটা দাও তো আমার কাছে, আমি কিন্তু বলবো কি যে নাম্বারটা নাই, আমি একটু পরে দিব। মানে আমার কিন্তু লোকজনের সাথে লিঙ্কটা এতই কম। কিন্তু আমার ছোট ভাই এমনই মানুষ ছিল যে সবার লিঙ্ক, মানে সবার সঙ্গেই যেন তার পরিচয় ছিল, নাম্বার পাওয়া যেত, এই ধরনের একটা মানে সম্পর্ক সে সৃষ্টি করতো সবার সঙ্গেই। এবং সংগঠনে আমি যখন সভাপতির দায়িত্ব নিলাম, তখন এই সংগঠনের যে যারা পুরাতন সদস্য, যারা নতুন সদস্য হয়েছে, সবার মুখে একটা কথা শুনি যে পরিমলদা এই সংগঠনের জন্য অনেক কিছু করেছে। তো এই জিনিসটাও কিন্তু আমার কাছে মনে হয় এটা তার ওই হৃদ্যতার বহিঃপ্রকাশ। একটা সংগঠনকে সবসময় টাচে থাকতে হবে, সবসময়ই। বরং তার একটা অভিযোগ ছিল, আমাকে একদিন বলছে যে দাদা তুমি যখন সভাপতি হলে তখন এই সংগঠনে মনে হয় আমার দাম কমে গেল, এ কথাটা সে বলছে। তো আমি বললাম যে না, তা কেন হবে? বলে না, আগে তো সব অনুষ্ঠানে ডাক পেতাম, এখন আর পাই না। তো এই কথাটা সে আমাকে বলছে। আমি সংগঠনে অনেককেই এই কথাটা জানাইছি যে এটা তার মনের একটা ইয়ে ছিল। আচ্ছা, তারপরে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে চাকরিরত অবস্থায় মারা যাওয়া এটা বড় দুঃখজনক। আমি চাকরি থেকে রিটায়ার করেছি 3 বছর হলো। আমি সৃষ্টিকর্তার অশেষ দয়ায় এখন পর্যন্ত আপনাদের আশীর্বাদে অনেকটা আমি ভালো আছি।
কিন্তু আমার ছোট ভাইটা 10 বছর আগে একবার স্ট্রোক করলো। সে কিন্তু খুব কষ্ট করে হেঁটে যেত। আপনারা অনেকেই তাকে দেখতেন যে খুব এক পা তার চলতো না খুব একটা। এইভাবে সে কিন্তু অফিস চালাতো এবং সে কিন্তু খুব একটা রিক্সা গাড়িতে উঠতো না, কারণ হলো যে ডাক্তার তাকে বলছে যতটা পারবেন হেঁটে চলবেন, এবং কষ্ট করে হলেও সে কিন্তু হেঁটে চলাচল করতো। তো এইভাবে আমার ওয়াইফ একদিন মাঝে মাঝে বলতো, ও তো মারা গেছে, কিন্তু গত 10 বছর ধরে ও জীবনকে কোনোভাবেই টেনে নিয়ে যাচ্ছিল। মানে দুঃখের কথা এটা যে যেভাবে সে চলাচল করতো, তাকে যারা দেখেছে যে এইভাবে মানুষ তো বাঁচতে পারে না, সে এইভাবেই কষ্ট করে চলাচল করত, চাকরি বাকরি করত। সুখের বিষয় এইটুকু যে চাকরিটা কন্টিনিউ করতে পারছে, কারণ হাত এবং তার এই আপার পার্টটা, মাথাটা তার ঠিক ছিল, সেই কারণে হয়তো বা চাকরিটা কন্টিনিউ করতে পারছে। তো সব কিছু মিলে সে বেশ কঠিন, মান্নান ভাই যে কথাটা বলেছে, বেশ কঠিন একটা জীবন অতিবাহিত করত, সারা জীবনই একা থেকেছে। আমি সেই পারিবারিক বিষয়টা একটু আলাদা। তার ওয়াইফ হেডমিস্ট্রেস ছিল প্রাইমারি স্কুলের, সেই সুবাদে সে খোকসাতেই থাকতো বাপের বাড়িতে। তো এটা নিয়ে তাদের মধ্যে একটু ইয়ে ছিল। ফলে এই যে হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকার যে ব্যাপারটা, সেটা কিন্তু তাদের ক্ষেত্রে খুব একটা হয় নাই। এবং আমি মনে করি যে তার আর্লি আমাদের থেকে চলে।